বলছে জেনারেটর।
জেনারেটর। তেল তো সব আছে। দাম 7000 টাকা। অ্যালুমিনিয়াম পেটি 12 ভোল্ট 7 এম্পিয়ার। এটা পড়বে একদম 700 টাকা। স্যুট আপনার পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, আমার তো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। শীতের টুপি।
শীতের জন্য অনেক সুন্দর না? মানে শীতকে পুরো বন্ধ করে ফেলবে।
এগুলো আমার তো অনেক আছে, পার পিস হবে 200 টাকা।
200 টাকা। লাইফ জ্যাকেট না?
হ্যাঁ, এটা 400, 300 টাকা।
400 টাকা। এটা 300 টাকা করে।
এপিএস, এপিএস নিলে পড়বে 1000 টাকা করে।
ইউপিএস 1000 টাকা করে ইউপিএস।
হ্যাঁ, এপিএস আমার তো দুইটা আছে আপনার নতুন ইনটেক।
প্যানাসোনিকের।
এখন আছে নাকি আর কি? আছে, লেখা আছে।
এগুলো কত হেলমেট?
80 টাকা করে দিয়ে দিবে।
80 টাকা করে।
এগুলো হলো 300।
300 টাকা।
আমার তো নিতে পারবেন, অ্যাভেলেবল আছে। এগুলো হলো সেফটি বেল্ট, আমার তো এগুলো অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
কাজ করে।
এটা হলো ব্লিচ 50 টাকা। হলো ফেরাক 9 কেজি আছে। অ্যাঙ্গেল স্যাঙ্গেল এই আর কি। এটা ফ্যান আর কি।
এগুলো জিএফসি ফ্যান
হ্যাঁ জি, ফ্যান 3800 টাকা হবে।
3800 টাকায় জিএফসি ফ্যান গুলো চালা চালা বেছে নিতে পারবেন। স্লিম বেল 1000 পিস।
এবার তো 1000 পিস হবে। আমি যদি 100 টাকা পিস। মিটার 110 বল আপনার 1000 টাকা করে।
রুম হিটার 1000 টাকা।
জি হ্যাঁ, 4000 টাকা।
6000 টাকা এয়ার কুলার 4000 টাকা।
হ্যাঁ, রাসগোল্লা এটা পড়বে 800 টাকা। এটা পড়বে 800 টাকা।
আচ্ছা, 800 টাকায় রাইস কুকার গুলো নিতে পারবেন। আপনার ইলেকট্রিক ওভেন।
পড়বে 2000 টাকা। মাইক্রোওয়েভ আপনার 2500 টাকা পড়বে।
আচ্ছা, মাইক্রোওভেন 2500 টাকা করে।
লক, সেফটি লক দুলনার জন্য নিতে পারবে 100 টাকা।
এগুলো হলো কুকারিস আইটেম,
আপনি পার পিস পড়বে আপনার 70 টাকা করে। এবার সবগুলো নিলে ওখানে নিলে এবার 600 টাকা করে দিয়ে দিব।
এই 600 টাকা করে
জি, মানে গামবুট আছে, সেফটি গামবুট অনেক আছে, জোড়া 500 টাকা করে দিয়ে দেবো।
জোড়া 500 এক।
আমার জ্যাকেট শীতকালে বর্ষাকালে দুটো নিতে পারবেন। 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস আপনি নিতে পারবেন।
আচ্ছা, একজনের কম্বল।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো সব কম্বল একজনের
সব কম 100 পিস আছে।
100 পিস।
এই শীতের জ্যাকেট।
আচ্ছা, শীতের জন্য ফ্যান সহ হাতে নেন।
জি জি, এটা তো ফানা বাট্টা।
পানের বাট্টা অনেক পুরাতন দিনের।
হ্যাঁ, আর সেটিং এ বসা তো ফানা বাট্টা আর 1800 টাকা বদনা যা আছে 1800 টাকা করে।
আচ্ছা আচ্ছা
বাটি এটা একটু ওয়াট বেশি, তারপর পার পিস 2000 টাকা।
আচ্ছা, ডিপ ফ্রিজ। হুম হুম
একদম কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই।
Table lamp.
জি, 110 110 বল।
আচ্ছা আচ্ছা।
জি, 800 টাকা।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
আছে দরকার না, ভালো নেই।
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তোমার বহুত দিন তোমার দেখতে না ভাই।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো তো মূলত জাহাজের অনেকগুলা কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো মূলত আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হলো আপনার মেসার্স সাইয়ম এন্ড সোহান এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারি, এটা হলো সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে। ঠিক আছে ভাইয়া?
মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট
হ্যাঁ, মসজিদ মার্কেট। ঠিক আছে ভাইয়া। আর দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে লাস্টে আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, লাস্টে 33 নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে মালামালগুলো পছন্দ হবে।
33।
আর যারা সরাসরি চট্টগ্রাম থেকে দেখছেন, আর চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে আসলে হবে। তো ইনশাআল্লাহ সাইফুল ভাই ভিডিও শুরু করতে পারে আজকে।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, ভালো ভালো কালেকশন থাকবে জাহাজের আজকে।
তবে যে ব্যাটারি চার্জার আর ইউপিএসর সোলারে ব্যবহার করতে পারবেন, আর ইউপিএস ব্যবহার করতে পারবেন। ইবে দাম পড়িব তো অনর 5000 টিয়া। অনর ভিডিওর লাই 4000 টিয়া দিবেন, 1000 টিয়া হম।
এটা হলো সোলার পাওয়ার না?
সোলার পাওয়ার।
এটার প্রাইস হলো অনলি 4000 টাকা।
5000 টাকা প্রাইস, কিন্তু অনর ভিডিওর লাই 4000 টিয়া। 1000 টিয়া স্যার।
আচ্ছা, আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্টে। আচ্ছা, এরপর কি আপনার রুটি মেকার?
ইবে এখানে ইয়া নাই, অনর এই ইয়া।
আচ্ছা, হ্যাঁ, তোড়াটা নাই। কত?
ইবে পড়বে তো 500 টাকা।
500 টাকা।
দেখুন।
এগুলো কিসের ব্যাটারি?
12 ভোল্ট 7 এম্পিয়ার। এগুলো ইউপিএস এর।
আচ্ছা, আচ্ছা। একদম চালু আছে তো এগুলো?
হ্যাঁ, চালু, কমপ্লিট চালু, চালাই দেখায় না।
হ্যাঁ। আচ্ছা, এটা চেকিং করতেছে, হ্যাঁ?
এগুলো পড়বে একদম 700 টাকা।
একদম 700 টাকা।
আর কম হবে না একদম।
একদম 700 টাকা করে।
জি। এটা তো পানা বাট্টা।
পানা বাট্টা অনেক পুরাতন দিনের।
হ্যাঁ, আর সিটিং এ বসা তো পানা বাট্টা আর।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এই দুটো পড়বে তো অনর 2000 টাকা।
2000 টাকা।
তিন পিস।
তিন পিস। এগুলো শো পিস না?
শো পিস। তিন পিস 2000 টাকা পড়বে। আচ্ছা। বদনা পড়বে 1800 টাকা।
1800 টাকা।
এই 1800 টাকা। 1800 টাকা, বদনা যা আছে 1800 টাকা করে।
আচ্ছা, আচ্ছা।
বাটি এটা একটু ওয়েট বেশি, এটা পড়বে 800 টাকা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আর এটা পড়বে 500 টাকা।
এগুলো পিতলের।
হ্যাঁ, পিতলের। ইয়ে তালি, পিতলের তালি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ইয়ে পড়বে 1000 টাকা। ওয়াশ না করি, ওয়াশ না করি।
হ্যাঁ, দেখেন না একটু।
এটা কম্বল একজনের।
আস্তে। হ্যাঁ, এটা জিমের। এটা কত?
নষ্ট।
কত?
মিটার নষ্ট, এটা পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি।
ব্যায়াম মেশিন।
এটা বসে বসে ব্যায়াম করে।
Six pack.
জি, জি। এটা পড়বে পার পিস 2000 টাকা।
2000 টাকা।
জি। ফ্রিজ কমপ্লিট চালু, ওকে।
আচ্ছা, ডিপ ফ্রিজ।
কমপ্লিট চালু, ওকে।
এটা কি 200 লিটার মনে হয়?
এরকম হবে আর কি, আর বেশি হতে পারে। একদম কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই। এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি। দিব।
আচ্ছা।
আলাপ আলোচনার মাধ্যমে।
ভিডিও থেকে কল দিলে আরো কম রাখবেন।
আলাপ আলোচনার মাধ্যমে।
কি বলছেন?
জেনারেটর।
জেনারেটর।
জি। এটা কিন্তু আমার রশিটা ছিঁড়ে গেছে, রশিটা নেই।
হ্যাঁ, হ্যাঁ।
রশিটা লাগাতে হবে, মাল কিন্তু ওকে, তেল তো সব আছে। এটা পড়বে একদম 7000 টাকা।
7000 টাকা।
একদম। এরকম পেটি আছে অনেক আমার থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
অ্যালুমিনিয়াম পেটি।
আচ্ছা, আচ্ছা।
জি, জি। এটা কত?
একদম বলে দিই।
একদম, একদম।
একদম পড়বে 3800 টাকা।
3800 টাকা।
একদম। মাল সীমিত আছে, মাল নিলে কল দিন।
জিমের?
ও আজকে না, না থেকে পুরাতন আর কি। এটা সিট টিট নাই, এটা সিটটা লাগাতে হবে, সিট ভাঙিয়ে গেছে।
হ্যাঁ।
এটা পুরোনো অবস্থা নিলে পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
এগুলো যারা চিনে এরা নিবে আর কি, ঠিক আছে? রিং বয়া কত?
এই রিং বয়া আছে, রিং বয়া সব পুরাতন, একটু ফাটা ফুটা আছে। এগুলো নিলে এভারেজে 600 টাকা করে দিয়ে দিব।
600 টাকা করে?
জি। এভারেজে।
বুট কত?
এখানে অনেক গামবুট আছে, সেফটি গামবুট অনেক আছে, জোড়া 500 টাকা করে দিয়ে দিব।
জোড়া 500, এক পিস 250।
জোড়া, জোড়া।
আচ্ছা, জোড়া।
মেশিনের দাম কিন্তু অন্যবার একজন বেশি বেলা দিই, বন্ধু মানুষে অনর আলাপ আলোচনার মাধ্যমে দামটা আমি বলে দিব, যদি কার যদি পছন্দ হয়।
হ্যাঁ। ফ্যান এটা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, ফ্যান আছে, বহুত আছে, জিপসি ফ্যান এগুলা।
আচ্ছা, জিএফসি।
হ্যাঁ, তো বাইরে বেরিয়ে দেবো লেজি খালি।
এটা কত?
এগুলো পড়বে 3800 টাকা।
3800 টাকা।
মনে হচ্ছে নেই, হয়তো নেই দিই। এই মধ্যে হেলমেট, বুঝলেন না?
Helmet, helmet.
এগুলো হলো হেলমেট, ফায়ার সার্ভিসের আর কি। এগুলো যার থেকে লাগবে সে আমাকে কল দিয়ে নিতে পারবে। এগুলো পড়বে পার পিস 500 টাকা করে।
500 টাকা?
100 পিস, 100 পিস আছে, 100 পিস।
আচ্ছা, এগুলো ভালো মানের এই জন্য না?
হ্যাঁ, ভালো, ভালো। নর্মালগুলো আছে আমার তো 100 টাকা করে, নর্মাল।
নর্মাল 100 টাকা হেলমেট।
এগুলো হলো ব্লিচ দানা, ট্যাবলেটের মতো আর কি। এখানে লেখা আছে, লেখা একটু দেখা যায়।
এগুলো চায়না লেখা মনে হয়।
চার্জ দিলে এটা এক পিস হলো 50 টাকা।
এগুলো কি?
APS, APS.
APS.
হ্যাঁ।
হ্যাঁ।
এগুলো কিন্তু ব্যাটারি না, ব্যাটারি ছাড়া।
আচ্ছা, ব্যাটারি ছাড়া বিভিন্ন ব্র্যান্ডের।
সে অবস্থা নিলে পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে ইউপিএস।
এপিএস।
আচ্ছা।
এটা হলো আপনার কিছু লাগবে তো আর কি, লোহার।
হ্যাঁ, হ্যাঁ।
কিছু লাগে যাবে, দেখছেন?
চুম্বক সিস্টেম।
হ্যাঁ, চুম্বক সিস্টেম। এটা পার পিস পড়বে 200 টাকা।
200 টাকা।
আছে, 400 টাকা পড়বে। এই ফিল্টার।
আচ্ছা, ওয়াটার পিউরিফায়ার।
এগুলো আনছি কালকে, আনছি, আজ ওয়াশ টশ করা হয় নাই।
কত?
এগুলো নিলে আলাপ আলোচনার মাধ্যমে দিব আর কি, এগুলো আজ ওয়াশ করা হয় নাই তো।
আচ্ছা, আচ্ছা। এই যে এগুলো কি জিনিস? এগুলো আপনার?
একটা, দুইটা, তিনটা, চারটা আছে। চারটা আছে।
এটা কি?
এটা হলো ব্লিচ।
কত?
50 টাকা।
50 টাকা করে।
জি।
এগুলো জিমের ওয়েট?
জিম 100 টাকা করে কেজি।
100 টাকা কেজি।
এটা কিছু লাল স্যুট আছে, এগুলো সব স্যুট।
এগুলো কিসের স্যুট?
বর্ষাকালে কিনতে পারবে, শীতকালে কিনতে পারবে।
একটা খুলে দেখান না।
এটা কি জিনিস?
এটা হলো আমার জ্যাকেট।
আচ্ছা, আচ্ছা।
অনার শীতকালে ফিনতে পারবেন, বর্ষাকালে ফিনতে পারবেন।
হ্যাঁ।
এই শীতকালে বর্ষাকালে দুটো ফিনতে পারবেন। কিন্তু প্রাইস পড়বে তো 600 টাকা।
600 টাকা।
জি। 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস আপনি নিতে পারবেন। পাইকারি নিতে পারবেন।
পাইকারি নিলে কম রাখবেন?
হ্যাঁ, কম লাগবো। এই নয় তো একজন কম্বল।
আচ্ছা, একজনের কম্বল।
হ্যাঁ, কম্বল বলা আর কি।
একটু খোলা যাবে এটা?
হ্যাঁ, খোলা যাবে অবশ্যই।
আচ্ছা, যেহেতু ভিউয়ার্সরা অনেক দূর দূরান্ত থেকে দেখবে, ঠিক আছে, খোলা দেখেন একটু।
একদম হয়ে দিন না?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
300 টাকা পড়বে। 300 টাকা।
হ্যাঁ। কম্বল না একজনের?
হ্যাঁ, একজন। এই ভাই, ফিরতে হবে তো।
কত করে এগুলা? এক পিস ফিক্সডটা বলে দেন।
এক পিস 500 টাকা পড়বে।
500 টাকা?
জি। জাহাজের অরিজিনাল।
আর কম টম রাখা যাবে না?
না, কম হবে না এটা।
আচ্ছা, এইগুলো সব কম্বল একজনের?
সব কম্বল, হ্যাঁ, কম্বল। আমার তো আছে, এগুলো প্রায় আপনার 100 পিস আছে।
100 পিস?
এগুলো হবে না, সাদাগুলো সহ নিতে হবে আর কি, ব্যাট সহ। এটা ব্যাট। এগুলো সহ নিতে হবে। বড় আছে।
কি?
Fan, fan.
Pant? এটা কি ওয়াটারপ্রুফ প্যান্ট?
ওয়াটারপ্রুফ।
এটা জাহাজের?
জাহাজের।
Slim shape.
হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা, আচ্ছা।
পার পিস 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, হ্যাঁ, এগুলো কি?
এগুলো লক, সেফটি লক। এগুলো যার থেকে লাগবে সে নিতে পারবে। এগুলো দোলনার জন্য নিতে পারবে, যারা ইয়া করে কাজ করে তারা নিতে পারবে। এগুলো পার পিস 150 টাকা, ছোটো করে পড়বে আপনার 100 টাকা।
100 টাকা।
আর এগুলো নিতে পারবে। ভাই, এগুলো নেবেন? ইয়া, আনটা, ইয়া, ছুরির আনটা, উনি এক পিস পড়বে 30 টাকা।
30 টাকা।
জি। মানে কিছু পছন্দ হলে আর কল দিয়ে করতে পারবে। কোন লাইট?
আচ্ছা, লাইট।
এগুলো লাইট, সিলিং লাইট এগুলো। 200 টাকা পার পিস।
200 টাকা।
চালু আছে, কমপ্লিট চালু। এগুলো হলো ফেরাক। 9 কেজি আছে।
9 কেজি।
এগুলো পড়বে 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
জি। 150 টাকা, 130 টাকা করে দিয়ে দিব।
130 টাকা।
আপনার ভিডিওতে 30 টাকা করে দিয়ে দিব। আর এগুলো হলো আপনার স্যান্ডেল, স্যান্ডেল এই আর কি। এগুলো পড়বে 130 টাকা কেজি, এগুলো 130 টাকা কেজি। তারপরে এগুলো হলো লাইফ জ্যাকেট।
একটু দূর থেকে নিয়ে। এগুলো?
এগুলো life jacket.
Life jacket.
জি।
হ্যাঁ, হ্যাঁ। কত করে?
লাইফ জ্যাকেট বিভিন্ন রেটের আছে, আপনি বুঝলেন না?
জি, জি।
এগুলো পড়বে তো 500 টাকা।
500 টাকা?
হ্যাঁ।
আচ্ছা। ছোটগুলা কত করে?
হ্যাঁ, ছোট পড়বে তো আমার এই এগুলো পড়বে তো 300 টাকা, হ্যাঁ, 400 টাকা।
400 টাকা।
জি।
এটা কত এটা?
এটা পড়বে 400 টাকা।
এটাও লাইফ জ্যাকেট না?
হ্যাঁ, এটা 400 টাকা পড়বে।
400 টাকা?
আর আছে একটা।
বাচ্চাদের, যাদের বাচ্চা সাঁতার জানে না তারাও চাইলে নিতে পারে সাঁতার শেখার জন্য।
এটা হলো 300 টাকা।
এটা 300 টাকা করে অ্যাভেলেবেল দিতে পারবেন।
আর এখানে কিছু কাঁচের জিনিস আছে,
হ্যাঁ, এগুলো হলো কুকারিস আইটেম।
10 ইঞ্চি, 9 ইঞ্চি, 8 ইঞ্চি।
এগুলো অরিজিনাল জাহাজের তো।
জাহাজের দেখে শুনে নিবে আর কি। আসি তো ওগুলো নিলে আপনার পার পিস পড়বে আপনার 70 টাকা করে, এবার সবগুলো নিলে।
এই বাসন পেয়ালা যা আছে, ঠিক আছে,
আর সব যদি লড়ে নিয়ে যায় 10,000 টাকা দিয়ে দিব।
লটে নিলে 10,000 টাকায় সবগুলা।
কল দিবেন, স্ক্রিনশট লিখবেন।
আর প্রতি পিস পড়বে 70 টাকা করে।
হ্যাঁ, 70 টাকা পড়বে, 200 কেজির মতো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো জিএফসি ফ্যান।
এটা ফ্যান আর কি। হ্যাঁ জি, ফ্যান একটা বলছিলাম আমি
আচ্ছা, ফ্যান কত করে রাখবেন?
800 টাকা করে পিস, 800 টাকা হবে।
একটা ফিক্স বলে দেন না। 3800 টাকায় জিএফসি ফ্যানগুলো চালা চালা বেছে নিতে পারবেন।
আর এবার ওই জন্য ফ্যানার।
আচ্ছা, বেলি, হ্যাঁ হ্যাঁ, স্লিম বেল 1000 পিস,
এবার তো 1000 পিস হবে। পাইকারি নিলে আলোচনার মাধ্যমে বলবো। আর এমনি যদি 100 টাকা পিস, পাইকারি নিলে আমি কম লাগবো, আরো অনেক কম লাগবো।
100 টাকা পিস।
মিটার
রুম হিটার বর্তমানে বেশি প্রয়োজনীয় জিনিস।
প্রয়োজন তো বলতে কিন্তু 110, 110 বল, 100।
আচ্ছা আচ্ছা,
এটা ট্রান্সফরমার চালাতে হবে, যাতে ট্রান্সফরমার আছে সেই ট্রান্সফরমার চালাতে পারবে।
হ্যাঁ,
এই পার পিস হবে আপনার 1000 টাকা করে।
1000 টাকা।
জি, 110 বারবার বলতেছি আমি, এটা ওগুলো 110, 110 বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফিসের কাজের জন্য বেশি প্রয়োজন এগুলো।
এগুলো দেখা যায় না, এগুলো আজকে আসছে মাল 100 টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা 100 টাকা করে।
জি,
এই যে বক্স দেখছিলেন, বক্স, এটা হলো বক্স এটা।
হেলমেট এগুলো আর কি, হেলমেট এগুলো আর কি।
আচ্ছা, হেলমেট এগুলো কত? 500 টাকা করে।
জি জি,
হুম,
এগুলো আমার জন্য নন, এগুলো হলে তো 6000 টাকা।
এয়ার কুলার, এটা ভিডিও কনের 6000 টাকা।
হ্যাঁ চালু, হ্যাঁ 6000 টাকা। এবার 6000 টাকা পড়বে।
6000 টাকা এয়ার কুলার।
হ্যাঁ, এবার পড়বে তো না একদম হয়ে একদম। আর এই শীতল লাই 4000 টাকা।
4000 টাকা। এটা অকশন থেকে নেওয়া,
হ্যাঁ, শীত যাই করে কিন্তু 6000 টাকা দেবে।
এটা কিন্তু অকশনের ওয়ালটন।
হ্যাঁ, এগুলো সবগুলো চালু, এই 4000 টাকা করে দিয়ে দেবো এগুলো।
চালো না, 4000 টাকা এয়ার কুলার।
হ্যাঁ দিয়ে দেবো। রাইস এটা পড়বে 800 টাকা, এটা পড়বে 800 টাকা, এটা পড়বে 800 টাকা।
800 টাকা, 800 টাকা। আচ্ছা, 800 টাকায় রাইস কুকার গুলো নিতে পারবেন দেখে দেখে।
আবার এরকম অনেক আছে আমার তো মাইক্রোওভেন
আচ্ছা, এগুলো হলো আপনার ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেন এগুলো কত করে?
এর কম বেশ চালু একদম বলে দিই,
হ্যাঁ,
একদম পড়বে 2000 টাকা।
এটা 2000 টাকা, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা।
2000 টাকা।
মাইক্রোওভেন কত করে?
মাইক্রোওভেন আমার 2500 টাকা পড়বে।
আচ্ছা, মাইক্রোওভেন 2500 টাকা করে।
কি জিনিস?
লাইট।
Table lamp.
জি।
আচ্ছা আচ্ছা।
এগুলো 110, 110 বল। তার তো যদি প্রয়োজন হয় নিতে পারবেন।
আচ্ছা, কত?
পার পিস পড়বে একদম বলে দিই 800 টাকা।
একদম 800 টাকা করে।
জি। আর এরকম আমার তো দুইটা আছে আপনার নতুন ইনটেক।
প্যানাসোনিকের।
এখন আসলে আর কি ফ্যাক্সে মনে হয়। এগুলো পড়বে এক পিস 2000 টাকা করে।
2000 টাকা করে।
এখানে আছে, লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ফ্রেশ হয়ে আছে। হ্যাঁ, এগুলো 100 টাকা।
আচ্ছা, এগুলো কত হেলমেট?
80 টাকা করে দিয়ে দিবে ওগুলো।
80 টাকা করে। নেট, নেট, মাছের নেট।
এগুলো আরো বড় আছে।
আচ্ছা, বড়গুলো কত?
বড়গুলো 500, ছোটগুলো 300।
300 টাকা।
আমার থেকে নিতে পারবেন, আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বালতি চাউল লাগবে যদি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চাউল পানি এগুলো আর কি। এটা হলো 2000 টাকা।
2000 টাকা।
আর দুটো আছে, 2000 টাকা তিনটা আছে। এক পিস 2000 টাকা।
তিনটা আছে না?
অ্যালুমিনিয়ামের লেগ আর কি, লেগ চাকা চাকা সহ আছে।
অ্যালুমিনিয়াম র্যাক। হুম হুম হুম।
এটা পড়বে আপনার 8000 টাকা একদম।
এটা পুরো একটা 8000 টাকা।
জি, একদম 8000 টাকা অ্যালুমিনিয়ামের, পুরোটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এখানে কিন্তু আয়রন মেশিন। হ্যাঁ, আয়রন।
আয়রন মেশিনগুলো 500 টাকা করে।
এগুলো 500 টাকা করে।
জি চালো।
এগুলো চালু আছে? 500 টাকা করে।
তাই এখানে গেছি, এটা এগুলো ঘরে
এগুলো কি জিনিস ভাইজান?
ঘর পরিষ্কার করেছে, এগুলো ফোমের 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ফোমগুলো কত? 50 টাকা করে।
এগুলো দেখা যাচ্ছিলাম।
এগুলো তো জিমের ইকুইপমেন্ট।
এটা হলো গিজার।
গিজার মেশিন
গিজারটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। আর এগুলো তো বলছে, ঠিক আছে, অনলি 1800 টাকা।
হুম হুম।
টোস্টার এগুলো কত?
টোস্টার এটা পড়বে 500 টাকা।
500 টাকায় টোস্টার। এই যে রুম হিটার একটা দেখা যাচ্ছে এখানে, এটা কত?
এটা ভাই নষ্ট, এখানে ফ্যান চলে, ফ্যান।
হুম
এটা গ্লোভস
হুম।
প্রতি জোড়া পড়বে 50 টাকা।
50 টাকা।
শীতের টুপি।
হ্যাঁ, উল্টা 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 হয়ে গেছে, ওইদিকে হবে যে। হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য অনেক সুন্দর না? মানে শীতকে পুরো বন্ধ করে ফেলবে।
এগুলো আমার তো অনেক আছে, পার পিস হবে 200 টাকা।
200 টাকা।
এগুলো আপনি টেস্টের চশমা লেখা আছে এখানে, যে বুঝবে সে কিনবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পার পিস হবে 200 টাকা।
200 টাকা।
এগুলো হলো সেফটি বেল্ট,
হুম
যারা বিল্ডিং কাজ করে, আপনার ইয়াতে কাজ করে, এই হ্যাঁ হ্যাঁ কারেন্টে কাজ করে, এগুলো নিবে আর কি।
হুম।
আমার তো এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
কনস্ট্রাকশনের কাজ করে।
700 টাকা করে পার পিস।
700 টাকা করে পার পিস।
জি, 700 টাকা।
এগুলো হলো শীতের জ্যাকেট, এই শীতের জ্যাকেট।
সাইফুল ভাই, কি জিনিস এগুলা? আচ্ছা, শীতের জন্য
জি, প্যান্ট শার্ট দুটো আছে।
প্যান্ট সহ, প্যান্ট সহ হাতে নেন,
জি জি, 1000 টাকা পড়বে।
প্যান্ট সহ হাতে নেন, প্যান্ট সহ হাতে।
তিন পিস আছে, তিন পিস এগুলো, তিন সেট, তিন সেট।
আচ্ছা, এগুলো 3 পিস আছে না? 3 সেট 1000 টাকা।
জি,
কি গর্জিয়াস, আমি একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে? 1000 টাকা প্যান্ট সহকারে।
হুম হুম। এবার তো লাল স্যুট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফানের স্যুট বলে আর কি। এটা পড়বে আপনার পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, আমার তো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। দেবো, চাবি না ভাই কিন্তু।
আচ্ছা, এটা সিন্দুক।
হ্যাঁ, চাবিটা বানাতে হবে। এটা পড়বে, এটা পড়বে একদম 7000 টাকা।
চাবি নাই। 7000 টাকা।
জি, চাবি না কিন্তু, চাবি পাইনি, চাবি বানাতে হবে।